আজকে আমি আপনাদেরকে দোয়া করার একটি গোপন টিপস শিখিয়ে দেব। এই টিপসটা ফলো করলে আপনারা সুন্দরভাবে গুছিয়ে দোয়া করতে পারবেন। আপনি একটা বিষয় লক্ষ্য করবেন যে আপনার অনেক কিছু প্রয়োজন, অনেক অভিযোগ আছে, অনেক কিছু আল্লাহকে বলতে চান, কিন্তু যখন আপনি দোয়া করতে যাচ্ছেন তখন সব কিছু ভুলে যাচ্ছেন। এমনকি মনের মধ্যেও কোনো ফিলিংস আসছে না যে সেই বিষয়টা আপনি আল্লাহকে খুলে, মন খুলে, প্রাণ খুলে বলবেন, সেটা আপনি বলতে পারছেন না। কিন্তু যখনই দোয়া করা শেষ হয়ে যাচ্ছে তখন আবার পুনরায় সব কিছু আপনার মনে চলে আসছে। আবারও যখন আপনি দোয়া করতে যাচ্ছেন তখন আবারও সব কিছু ভুলে যাচ্ছেন। এই সমস্যা থেকে বাঁচার জন্য আমি আপনাদেরকে ছোট ছোট দুটো টিপস দেব। এই টিপস দুটো যদি আপনি ফলো করেন তাহলে সুন্দরভাবে গুছিয়ে দোয়া করতে পারবেন। নাম্বার ওয়ান, হাদিসের মধ্যে একটি দোয়া আছে। এই দোয়াটা যদি আপনি আপনার দোয়ার মধ্যে পড়েন তাহলে ছোট্ট একটা দোয়ার মাধ্যমে আপনি দুনিয়া ও আখিরাতের সমস্ত কল্যাণ আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে পারবেন এবং জাহান্নামের আগুন থেকে আপনি মুক্তি চেয়ে নিতে পারবেন। তো এই দোয়াটা যদি আপনি আপনার দোয়ার মধ্যে পড়েন তাহলে আল্লাহ তাআলা আপনার দুনিয়া ও আখিরাতের সমস্ত প্রয়োজনকে মিটিয়ে দেবেন। আর দ্বিতীয় টিপসটা হচ্ছে সব প্রয়োজনগুলোর একটা লিস্ট করে নেবেন। নেওয়ার পরে আপনি যখন দোয়া করতে যাবেন হাত যখন আল্লাহর দরবারে উঠাবেন, ওঠানোর পরে হাতের তালুতে ওই চিরকুটটা রেখে দেবেন এবং দোয়া করার সময় আপনি সেগুলো দেখে দেখে প্রাণ খুলে মন ভরে আল্লাহর দরবারে সব কিছু বলবেন। এই টিপস দুটো ফলো করলে দেখবেন আপনি সব কিছু মন খুলে মনের কথাগুলো আল্লাহকে বলতে পারছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলোকে সঠিকভাবে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।